বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, অবশ্যই খেয়াল করে শুনবেন এবং খেয়াল করে শুনলে আপনি জয় হবেন, আপনার ক্ষয় হবে না ইনশাআল্লাহ। সেই কথাটি আজকের আলোচনা কি হবে? মানুষ নামের বেহুশ যারা চিনিল না আল্লাহরে, সামনে দিয়ে ঘুরে ফিরে অপমান লান্নত দিল তারে। এটা কি করে সম্ভব? যে সম্ভব এখানে অবশ্যই বুঝতে হবে মসজিদ কিংবা মন্দির। একটি জিনিস দেখেন, মানুষ যখন মসজিদে নামাজ পড়ে তখন কিন্তু তাদের চিন্তা ভাবনা কি, যে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে। কিন্তু আল্লাহ কি বলেছে? দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়, দুর্ভোগ সেই নামাজকারী যারা আমার অলি আউলিয়া, যারা আমার বন্ধুগণ পৃথিবীতে আছে, তাদেরকে যারা টর্চারিং করে, তাদেরকে যারা অপমান লান্নত করে, তাদেরকে যারা আঘাত করে, সেই আঘাতগুলো সে আমাকেই করে। দেখেন, যখন আল্লাহর কুদরতে পায়ের মধ্যে সেজদা করে যখন বের হবে, বের হওয়ার পরে কোনো রাস্তায় বা কোনো জায়গায় কোনো পাগল ফকির বসে আছে, তাকে ঢিল মারছে, তাকে অপবাদ দিচ্ছে, তাকে ভণ্ড বলছে এবং তার শরীরে আঘাতও করছে। তাহলে আল্লাহ কি বলেছে? আমি আমার বন্ধুদের কালবের মধ্যে বসত করি। আমার বন্ধুর কালবের মধ্যে যখন আমি থাকি, তখন সেই বন্ধুকে যদি কেউ আঘাত করে তাহলে সেই আঘাত আমি আল্লাহর গায়ে লাগে। তাই বলবো মন্দিরের বিষয় দেখবেন, একদল আছে হিন্দু ধর্মের লোক, তারা রাধা কৃষ্ণের যেই মূর্তি সেখানে গিয়ে তারা আরাধনা প্রার্থনা করছে, ভক্তি করছে। কিন্তু রাস্তায় যখন বের হয়ে এসেছে, সেই মন্দির থেকে বের হয়ে বাইরে এসেছে, তখন কোনো সাধু পুরুষ রাস্তার কিনার দিয়ে হেঁটে আসছে বা তার শরীরের সাথে একটু ধাক্কা লেগেছে, তখন সে কি করলো? মন্দির থেকে বের হয়ে এসে যে আমার শরীরে নোংরা লাগিয়ে দিলি, পাগল ছাগল কোত্থেকে এসেছে, তখন তাকে কি করলো? ধাক্কা মেরে রাস্তার সাইডে ফেলে দিল। রাস্তা থেকে গড়াতে গড়াতে সে জমিনের দিকে চলে গেল, খাদে পড়ে গেল। আর সেখানে পড়ে যাওয়ার পরে সেই পাগল ফকির হাসতেছে, আরে পাগল, তুই যে একটু আগে কি করেছিস? মন্দিরে গিয়ে রাধাকৃষ্ণ যে ভগবান, তার সেবা ভক্তি করে এসেছিস, আজকে তুই কাকে ধাক্কা দিলি রে? তখন সেই পাগল মিটি মিটি হাসে আর তার দিকে তাকিয়ে থাকে, বুঝলি না রে, বুঝলি না যে মৃতকে সামনে রেখে যে ভক্তি করে এসেছিস, আর জীবিতর ভিতরে যে স্বয়ং ভগবান বা আল্লাহ, তাকে ধাক্কা মেরে ফেলে দিলি।
তখন সেই পাগল হাসে, সেই সাধু হাসে, কিন্তু তাদেরকে কিছু বলে না, এরা তো বোঝে না, এই জন্য সে হাসে। তো এখন কথা হলো যে আমরা কাকে ভক্তি করে এসেছি, কার পায়ে সেজদা দিয়ে বের হয়েছি। আমি কোনো পাগল ফকিরকে অপমান লান্নত করে আমি তাকে আঘাত করে দিয়েছি, কাকে দিলাম তাও জানলাম না। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি হলো কি, যে মানুষ কিন্তু দেখা দেখি বিভোর হয়ে আছে। মানুষ কিন্তু পৃথিবীতে যেভাবে আছে, যে দেখা গেছে পূর্বপুরুষ যা করে এসেছে তাই করছে, না কোরআনের দিকে খেয়াল করে, না শাস্ত্র গ্রন্থর দিকে খেয়াল করে, না কোনো অলি আউলিয়ার দিকে, কোনো কামেল মুর্শিদের দিকে খেয়াল করে, এসব কিছুই তারা করছে না। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আমার জীবনে একটি ঘটনা ঘটেছিল, সেটি আমি বলবো। দেখেন, আমি যখন আমার মুর্শিদের দরবারে ওরস মাহফিলের একদিন আগে পৌঁছে গেলাম, তখন সেখানে একটি সিঁড়ি কোঠার মধ্যে কিংবা একটা গোসলের সিঁড়ি কোঠার উপরে আমি বসে আছি। তো আমি দেখতেছি একটা মধ্যবয়সী লোক, তার হালচাল খুব এমন একটা অবস্থা যে পাগলের মতো তাকে দেখতে। সে তার চেহারার মধ্যে খুব নূর আছে, কিন্তু সেই লোকটি দেখতেছি ছোট নেই বড় নেই, সকলের পায়ে সালাম করে, সকলের পায়ে সালাম করে আর বলতেছে যে আমাকে আশীর্বাদ করুন বা আমার জন্য দোয়া করুন। কিন্তু আমি যখন লক্ষ্য করছি, তখন সেই লোকটা বাচ্চাকেও পায়ে সালাম করে, মধ্যবয়সী বৃদ্ধ লোক যাকে পায় তার পায়ে সালাম করে। এরকম করতে করতে তিনি কি করলো, আমার পর্যন্ত এসে গেল। তখন আমি একটু কুচুমুচি খাচ্ছি, দেখছো এই লোকটি কি করতেছে। তখন সেই লোকটি আস্তে আস্তে দেখা যায় আমি অন্যদিকে তাকাতেই সে আমার পায়েও সালাম করে ফেলছে। বললাম যে বাবারে, আপনি তো আমার থেকে বয়োজ্যেষ্ঠ, যে আপনি আমার পায়ে কেন সালাম করলেন, আমাকে কেন আপনি অন্যায়কারী বানালেন? তখন সেই ব্যক্তিটি বলতেছে, দেখেন বাবা, আমি তো অন্ধ, আমি চোখে দেখি না, আল্লাহকে দেখতে কেমন তাও তো আমি জানি না। তবে একটি জিনিস আমি জেনেছিলাম যে খালাকাল ইনসানি আদম আলী সুরাতিহি, আল্লাহ আদম সুরতকে বানিয়েছে আল্লাহর সুরত দিয়ে। তাহলে কার মধ্যে যে আল্লাহ ভগবান বিরাজমান আছে সেটা দেখার মতো চক্ষু তো আমার নেই, যার ফলে আমি কোনো বাচ্চা মানুষ দেখি না, মধ্যবয়সী দেখি না, বৃদ্ধ বয়সী আমি দেখি না, আমি সকলের চরণে হাত রাখি। কারণ হলো আল্লাহর চরণ তো আমি দেখি না, আমি তো অন্ধ। যদি এরকম সালাম করতে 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 কারো মধ্যে যদি আল্লাহ ভগবান ঈশ্বর কেউ থেকে থাকে, তাহলে দেখা গেছে যার মধ্যে আল্লাহ বিরাজমান থাকবে, আর আমি যদি ভুলেও তার পায়ে হাত দিয়ে সালাম করে থাকি, তাহলে আমি মনে করব যে আমি কোনো মানুষকে করিনি, আমি আল্লাহকেই করেছি সেই সালামটি। তাহলে আমি অন্ধ বলেই তো আমি সকলের পায়ে হাত রাখি, যদি কোনো চরণ আল্লাহর চরণ হয়ে যায়। দেখেন এই ব্যক্তিটি কোন জায়গায় জ্ঞান রেখেছে। সে তো বলল, এটাও দেখো বাবা, আমি তো একা একা ঘরে বসেও আল্লাহর সাধনা করি, আল্লাহকে আমি ডাকি, কিন্তু আমি তো আল্লাহকে দেখিনি। তাই মানুষের মধ্যে যে আল্লাহ বাস করে, কোন মানুষের মধ্যে আল্লাহ বাস করে এটা দেখার মতো চক্ষু আমার হয়নি। তাই সকলের চরণে হাত রাখতে রাখতে যদি কোনো চরণ আল্লাহর চরণ হয়ে যায়, সুবহানাল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, কি সুন্দর একটা কথা তিনি বলল, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এখন আরেকটি বিষয় হলো, দেখুন আমরা সারা জীবন আল্লাহকে নিরাকার নিরাকার বলে আসছি। আসলে আল্লাহ যে নিরাকার, এটা কিন্তু কোরআনে এসেছে। যারা নিরাকারকে বিশ্বাস করে তারা মুমিন, মুত্তাকিন, সলেহিন, সিদ্দিকিন। তাহলে আল্লাহ তো এই কথা বলেছে, কিন্তু নিরাকার অর্থ কিন্তু সকলে জানে না। সকলে বলে থাকে নির আকার মানে আল্লাহর আকার নেই, নাউজুবিল্লাহ। যে দেখেন, আমরা যদি এটা বলি যে আল্লাহর আকার নেই, আল্লাহ তো বলেছে কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, যে সামাদ শব্দের অর্থে যেটা আমরা পাই যে আল্লাহ বলেছে আমি অভাবহীন, আমার কোনো কিছুর অভাব নেই, তাহলে আল্লাহর কি আকার নেই? তাহলে আল্লাহ যদি বলে থাকে আমার অভাব নেই, তাহলে অবশ্যই আল্লাহর আকারেরও অভাব নেই। তাহলে সে আকার কোথায়? সে আকার সেই পবিত্র মানুষের ভিতরে যখন আল্লাহ বসবাস করবে, তখন আমি তার মধ্যে আল্লাহকে মনে করেই তো আমি সেজদা করি, সালাম করি, শ্রদ্ধা করি, সেবা করি, যাই কিছু করি, তখন আল্লাহই পেয়ে যাবে। এখন দেখা গেছে মসজিদে আমরা নামাজ পড়েছি, এখন সেখানে সেজদাও করেছি, আমরা সেখানে আল্লাহকে মেনেছি, আল্লাহকে ডেকেছি, বাহিরে বের হয়ে আল্লাহর কোনো বন্ধুকে আমি আঘাত করেছি। তাহলে আমি মসজিদে কাকে সেবা ভক্তি করলাম, আমি কাকে সালাম করলাম, কাকে সেজদা করলাম, আর বাহিরে গিয়ে আমি কার শরীরে আঘাত করলাম? তাহলে এই কথাটিও কিন্তু আপনারা আমাকে বলবেন কি আমার কথা কি ঠিক আছে কিনা। আর আল্লাহ যদি এই কথাটি বলে থাকে কোনোদিন যে হে সমস্ত ফেরেশতা সকল আমার আদমকে সেজদা করো, আল্লাহই তো বলেছে আমি আল্লাহ ব্যতীত এই সেজদা কেউ পাবে না। আল্লাহ যদি বলে থাকে যে আমি ব্যতীত এই সেজদা কেউ পাবে না, তাহলে আল্লাহ ছাড়া যদি কেউ সেজদা না পায়, তাহলে আল্লাহই কেন বলল যে আমার আদমকে সেজদা করো? আদম কি আল্লাহ? না। তাহলে আদম আল্লাহ নয়, তাহলে আল্লাহকে কেন সেজদা করতে কয়? এই কথাটি কিন্তু আমার মনের মধ্যে ঘুরপাক খায়। এই কথাটি কিন্তু আপনাদের কাছে অবশ্যই জানবো, এই কমেন্টগুলো কিন্তু করে আমাকে জানাবেন যে এতটুকু আমি বুঝি যে আদমের কালবের ভিতরে শাহ এলাহির বারামখানা। এই বিশ্বজগতের কোনো জায়গাতে কিন্তু আল্লাহ স্থান নেয় না, তবে বিরাজমান থাকে আল্লাহ সর্ব জায়গায়, কিন্তু স্থান নেয় না। স্থান কোথায় নেয়? মমিন ব্যক্তির কালবে, আল্লাহর বন্ধুর কালবে আল্লাহ এই স্থান নেয়। তাহলে এই জন্য আমি বলবো যে আদমেরকে যখন সেজদা করতে বলা হয়েছে তখন কি বলে সেজদা করেছিল? তখন সেজদা করেছিল আল্লাহ আকবর। তার মানে কি, হে আল্লাহ তুমি বাদশাহ, তুমি সর্ববিষয়ে সর্বশক্তিমান, তুমি আদমের কালবের মধ্যে বিরাজমান এবং আদমের কালবের মধ্যে তুমি বসে তুমি এই সেজদা গ্রহণ করে নিচ্ছ। কারণ নির আকার যে বলা হয়েছে, আল্লাহ যে ভাণ্ডে থাকবে সে ভাণ্ডের রং স্রোত ধরবে। আদমের রূপ স্রোত কি ছিল? আল্লাহ আদমের কালবে সে আদমের রূপ ধারণ করে যখন বসেছিল তখনই সেই সেজদাগুলো আল্লাহ সেই আদম স্রোতে নিয়েছে। মূলত আল্লাহ এবং বিভিন্ন আত্মাগুলো যদি সেই আদমের মধ্যে না থাকতো তাহলে আদম মূর্তি হয়ে কাত হয়ে পড়ে যেত। তাহলে আল্লাহ যেহেতু আছে, তাহলে সেই আদম স্ট্রং বসা আছে, সেই আদমকেই সেজদা করতে বলা হয়েছিল। এবং আল্লাহ কোথায় দাঁড়িয়ে বলেছিল আমার আদমকে সেজদা করো? এটা কিন্তু কোনো শাস্ত্র গ্রন্থ বা কোথাও কিন্তু স্পষ্ট বলা হয়নি। আল্লাহ কিন্তু আদমের ভিতরে প্রবেশ করে আদমের মুখ দিয়ে বলেছিল সেজদা করতে, কিন্তু এটা কিন্তু কেউ বলে না। আর যদি আপনারা বলেন যে না, অন্য জায়গায় দাঁড়িয়ে বলেছে, কোথায় দাঁড়িয়ে বলেছিল? আল্লাহ যদি নিরাকার হয়, যদি তাকে দেখাই না যায়, তাহলে তার শব্দ তো শুনবো না, এবং তাকে না দেখা গেলে সে যে মুখের আড়িবুড়ি দিয়ে বলবে, যে জিহ্বার বাড়ি দিয়ে বলবে যে আদমকে সেজদা করো, তাহলে সেটা আমি তো দেখলাম না, শুনলাম না, তাহলে কিভাবে হুকুম পালন করব। তাহলে আদমের কালবের ভিতরে বসে যখন আল্লাহ বলেছিল এই আদমকেই সেজদা করো, আদমের মধ্যে আল্লাহ বিরাজমান, আল্লাহ আদমের কালবের মধ্যে সিংহাসন জুড়ে বসে আছে। সুবহানাল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা এই জন্যই করলাম যে মানুষ মসজিদে, মন্দিরে, গির্জাতে যারা আরাধনা প্রার্থনা করে আল্লাহ ঈশ্বর ভগবানের জন্য, সেখানে কার জন্য করছে এবং বাহিরে এসে অপমান অপদস্থ কাকে করছে, সেটিও কিন্তু আমি আপনাদের কাছে আজকে জানব। তবে আল্লাহ কিন্তু বলেছে, আমি এই 18,000 মাখলুকাতের মধ্যে মানুষকে শ্রেষ্ঠ বানিয়েছি, কিন্তু মানুষ রূপে জন্ম নেওয়াই কিন্তু আমার শ্রেষ্ঠত্ব নয়। যে মানুষ নিজেকে পবিত্র করলো এবং সেই পবিত্র মানুষের মধ্যে যখন আল্লাহ বসত করলো, সেই মানুষটি কিন্তু শ্রেষ্ঠ মানুষ। তবে আজকের এই আলোচনাগুলো কিন্তু প্রশ্নবোধক আপনাদেরকে করেছি, অবশ্যই কিন্তু আপনারা এই কমেন্টে জানাবেন যে আমার এই কথাগুলো ঠিক না বেঠিক, অবশ্যই কিন্তু জানাবেন। এবং আমাদের এই আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।